কোজাগরী লক্ষ্মী পুজোর পুণ্যলগ্নে বড়মার কাঠামো পুজো, নৈহাটির অলিতে গলিতে ঘুরলেন ব্যারাকপুরের নগরপাল সাংসদ।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
প্রতি বছরের মতো এবছরেও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার কালীর কাঠামো পুজো করা হয়। সকাল থেকে মন্দির চত্বরে ভিড় জমিয়েছিলেন অগণিত ভক্তের ঢল। প্রতি বছরই এই দিনটিতে কাঠামো পুজোর মধ্যে দিয়ে নৈহাটি জুড়ে কালী পুজোর দামামা বেজে ওঠে। ঐতিহ্যবাহী নৈহাটির বড়মার কালী পুজো খ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতেও সমানভাবে প্রভাব বিস্তার করেছে। যদিও কালী পুজোর দিন লক্ষ লক্ষ ভক্ত সমাগমের কথা মাথায় রেখেই কাঠামো পুজোর মধ্যেই হাজির হন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের নগরপাল মুরলীধর শর্মা, DC north Ganesh Biswas, DC traffic Alman Kusum Ghosh ও পুলিশের শীর্ষ কর্তারা। শুধু তাই নয়, কালী পুজোকে ঘিরে গোটা নৈহাটির নিরাপত্তার বিষয়টি আলোচনার জন্য বিশেষ বৈঠকে উপস্থিত হয়েছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ও বড়মা পুজো কমিটির সদস্যরা। বিধায়ক ও পুরপ্রধান বলেন, এবারে নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার পুজো 102 বছরে পদার্পণ করল। লক্ষ লক্ষ মানুষের ভক্তির জায়গা এই বড়মা। তাই আস্থা ও ভরসায় বিশ্বাস করেই দেশ বিদেশের বহু ভক্ত উপস্থিত হন বড়মার দর্শনে। এবছরও তার অন্যথা হবে না। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি সাংসদ পার্থ ভৌমিক ও নগরপাল মুরলীধর শর্মা।
আজকে অ্যাকচুয়ালি ভিজিট করছি এখানে। মূলত আমাদের যে এমফাসিস থাকবে, যেহেতু এখানে প্রচুর মানুষ আছে, লক্ষাধিক বেশি মানুষ আছে এখানে এবং প্রায় ওটা সারাদিন সারা রাত চলতে থাকে। তো আমরা একটা সার্কুলেশন প্ল্যান যে গত বছর ছিল তার চেয়ে আমরা কিছু ইমপ্রুভ করে সার্কুলেশন প্ল্যান তৈরি করছি। ওই সার্কুলেশন প্ল্যানে বেসিক্যালি আমাদের যে অবজেক্টিভ রয়েছে সেটা এটাই রয়েছে যাতে মানুষের কোনোভাবে ওদের সুরক্ষায় কোনো চুক না হয়, এখানে কোনো এরকম সিচুয়েশন না হয় কি যেখানে স্ট্যাম্পেড হয়ে গেছে বা কোনো দুর্ঘটনা, অন্য রকমের কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা একটা সার্কুলেশন প্ল্যান কে আগে থেকে ইমপ্রুভ করার একটা পরিকল্পনা করছি। এখানে প্রচুর সংখ্যায় সিসিটিভি মোতায়েন থাকবে। এছাড়া আমরা ড্রোন সিস্টেম ব্যবহার করব নজরদারি রাখার জন্য এবং বিভিন্ন এজেন্সিদের সাথে নিয়ে আমরা একটা বৈঠক করব। ওই এজেন্সিদের মধ্যে রেলওয়ে পুলিশ থাকবে, আরপিএফ থাকবে, পিডব্লিউডির লোক থাকবে, ইলেকট্রিক্যাল লোক থাকবে, যাতে যত এজেন্সি এই প্রোগ্রামের মধ্যে ইনভলভ থাকে তারা এক ভাবে সংগঠিত হয়ে একটা পরিকল্পনা করতে পারে এখানে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
না, এটা তো বড়মার আবেগ এখন নৈহাটি ছাড়িয়ে, বাংলা ছাড়িয়ে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ মানুষ বড়মার এখানে পুজো দিতে আসে, দর্শন করতে আসে। স্বাভাবিকভাবেই প্রশাসনের একটা অতিরিক্ত দায়িত্ব থাকে যাতে মানুষ সুষ্ঠুমতো বড়মাকে দর্শন করতে পারে। সেই সব নিয়েই পুলিশ কমিশনারের সাথে আজকে আলোচনা ছিল, কীভাবে কোন পদ্ধতিতে যারা দর্শনার্থী বড়মার কাছে আসতে চান তারা যাতে সুষ্ঠুভাবে করতে পারেন, তার জন্যই আলোচনা ছিল।
উত্তরবঙ্গে পুজোর আগে এই ভয়াবহ অবস্থা, কি বলবেন দাদা?
বড়মার কাছে প্রার্থনা করলাম, মা, উত্তরবঙ্গের মানুষকে তুমি শান্তি দাও, তাদের জীবনে যেন স্বাভাবিক জীবন ফিরে আসে তার ব্যবস্থা করো।
নৈহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর মোড়লপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।